কৃষ্ণা, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে আমরা উপদ্রেশামৃতর এক নম্বর শ্লোক নিয়ে চলে এসেছি। তো আপনারা শেষ অবধি থাকুন, অনেক সুন্দর সুন্দর জিনিস জানতে পারবেন। বাচ বেগ মনস ক্রোধ বেগম জিহ্বা বেগম মুদরফস্ত বেগম এতান বেগান যো বিষহেত ধীরম সর্বাংমপি মাং পৃথিবীং শিষ্যায়। উপদ্রেশামৃত গ্রন্থের প্রথম নাম্বার শ্লোক, যেটাতে বলা হয়েছে বাচ বেগম, বাক্যের বেগ এমনই একটি বেগ, আমরা ধরুন একটা তীর ধনুক থেকে যদি একবার ছেড়ে দিই একটা তীরকে, সেই তীরকে আমরা যদি চাই কোনোদিনই সেই তীরকে আমরা ফিরিয়ে আনতে পারবো না। যেমন এরকম আমাদের বাক্যের বেগ এইরকমই যে আমরা যতই চাই এই বাক্যের বেগকে ফিরিয়ে আনতে আমরা কোনোদিনই পারবো না।
মনের বেগ বা
শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে আমাদের শরীরটিকে রথ, তা আমাদের রথের কিছু পার্ট আছে, সেই পার্টের মধ্যে আমি আজকে বিশ্লেষণটা করছি না, তো পরের ভিডিওতে আপনারা অবশ্যই এই রথের আমরা এই যে রথ, এই রথের মধ্যে যিনি সারথি, সারথি তিনি হলো মন।
বিশ্লেষণটা পাবেন।
এই মন যে আছে, এই মন আমাদেরকে সবসময় ভুল পথে চালিত করে। আপনারা ভালো মতো জেনে রাখুন, আপনারা হয়তো অনেকেই একটা কথা বলে থাকেন যে আমার মন যা চায় তাই আমি করি, অনেকেই এই কথাটা বলে থাকে। মনের কথা কোনোদিনই শোনা যাবে না, আত্মার কথা আমাদের সবসময় শুনতে হবে এবং পরমাত্মার কথা শুনতে হবে। বাইক চালাচ্ছে, বিশেষ করে যুবক বয়সের যারা আছে তারা বাইক চালাচ্ছে, তা মন বলবে না মাত্র পঞ্চাশে গাড়িটাকে চালাচ্ছি, মাত্র পঞ্চাশ স্পিডে, আমি তো কোনো আনন্দই পেলাম না, না একশোতে নিয়ে যাই। এইটা কে করছে? এটা মন করছে। তা আপনি যদি পঞ্চাশ স্পিডে চালাচ্ছেন তো সেইখানে আপনার পড়ার ভয় এবং গাড়িতে থেকে পড়ে হাত পা ভাঙার ভয় অনেক কম। কিন্তু আপনি যদি একশো স্পিডে চালান, আপনি বলতে পারবেন না কখন আপনার দুর্ঘটনা ঘটে যাবে। তো এইটা এইটা কে করছে? এটা মন করছে। আপনার বাক্যের বেগ এবং মনের বেগ আমাদের কমপ্লিট হলো। এবার ক্রোধের বেগ। আপনারা যদি কোনো জিনিস বুঝতে না পারেন, আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবভিয়াসলি কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ। তো আমাদের যে এবার ক্রোধের বেগ, ক্রোধ আপনাকে কোনোদিনই ভালো পথে নিয়ে যাবে না। আপনি একজন বৈষ্ণবকে ক্রোধের বশে কটু কথা বললেন, বলার পর বৈষ্ণবের চরণে অপরাধ হলো আপনার, বৈষ্ণবের চরণে অপরাধ মানে হলো ভগবানের চরণে অপরাধ করা। বৈষ্ণব তো ভগবানের ভক্ত। যখন আপনি ভগবানের চরণে অপরাধ করবেন তখন এই অপরাধ কোনোদিনই খণ্ডন হবে না, যতদিন না সেই বৈষ্ণবের চরণে আপনি ক্ষমা চাচ্ছেন। তো তার জন্য আমরা ক্রোধের বশে যেই কাজটাই করি না কেন আমরা বিভ্রান্তি হয়ে যাই। বিভ্রান্তি ক্রোধ ক্রোধ হলে পরে আমরা বিভ্রান্ত হয়ে যাই, বিভ্রান্তর ফলে আমরা অনেক ভুল কাজ করে ফেলাই। তো সেই ভুল কাজ আমরা করব না এবং আমরা ক্রোধটাকে কমানোর চেষ্টা করব। তো এবার আমাদের জিহ্বার বেগ। তো এই জিহ্বার বেগ এমন একটি লালসা, যেই লালসাকে আমরা কোনোদিনই মিটাতে পারবো না। আপনি যত কিছুই খান না কেন আপনার কোনোদিনই মন ভরবে না। বিরিয়ানি হোক আর চাউমিনই হোক আর চাইনিজই হোক, যেটাই খান আপনার কোনোদিন মন ভরবে না। এক মাস বিরিয়ানি খান আপনি, খাওয়ার পর আপনার তিক্ততা ধরে যাবে। কিন্তু তিক্ততা যে ধরে গেল, তারপরে আপনি নতুন একটা জিনিস খেলেন, তো খাওয়ার শেষ নেই, ঠিক আছে, অনেক খাবার আছে। তা বলে যে আপনি খাবার জন্য লালসা করবেন, যেমন একটা মানুষ সারাদিনে এক কেজি চাউলে অন্ন খায়, এক কেজি চাউল অনলি। তো সেই মানুষটা একটি ভালো সুন্দর সবজি পেয়েছে, সেই সবজির জন্য সেই মানুষটা কি করলো যে এক কেজি চাউলের অন্নর জায়গায় সে দু কেজি খেলো। ধরুন আপনার কাছে একটা এক লিটার জলের বোতল আছে, সেই জলের বোতলটাতে আপনি দু লিটার জল ভরার চেষ্টা করছেন, কোনোদিন কি সেটাতে দু লিটার জল আটবে? এটা একটা মানে বোকা বোকা লোক ছাড়া বা ব্যাককল লোক ছাড়া কেউ এই কাজটা কোনোদিন করতে যাবে না। একটাই কথা আমাদেরকে, যে আমাদের লালসার ফলে যেন আমরা এমন কোনো কাজ করে না বসি যে খারাপ হয়। যেমন বর্তমানে আমিষ আহার সবচেয়ে একটি খারাপ বস্তু, আমিষ আহার। আপনি বিশ্বাস করতে পারবেন না, নিরামিষ বা সাত্ত্বিক আহারে এত আনন্দ আছে, সেই আনন্দটা আমিষে নেই। আপনি প্রসাদ খাবেন, বেশিরভাগ সবাই এই কথাটা জানে, আপনারা বাড়ির সাধারণ খেয়ে দেখবেন এবং কোনো মন্দিরের প্রসাদ খেয়ে দেখবেন, আপনাদের কাছে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কাছে প্রসাদটাই টেস্ট লাগবে। তার জন্য আমরা প্রসাদ খাবার চেষ্টা করব সকলে, ভগবানকে ভোগ লাগিয়ে। আমরা যেহেতু ভগবানের সন্তান, সেহেতু আমরা ভগবানের সন্তান, তার জন্য আমাদের কর্তব্য ভগবানকে দিয়ে খাওয়া না। ভগবান যেহেতু আমাদের পিতা, তো পিতাকে সমস্ত জিনিস আমাদের অর্পণ করে আমাদের দেওয়াটা উচিত। তা দেওয়া বা খাওয়া যেটাই হোক, তো পিতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তার জন্য পিতাকে সমস্ত জিনিস বলে আমরা কাজটা করব, বা পিতাকে যেটা খাবার হয় সেটা খাওয়ার আগে পিতাকে দিয়ে ভোগ নিবেদন করে তারপরে আমরা খাবো।
এবং আমি যেই কথাটাই ছিলাম, জিহ্বার লালসা, এই লালসা আমাদের কমাতে হবে। এবং আমাদের যে ভালো মন্দ আছে, আমি সাধারণ বৈষ্ণবদের কথাই বলি, আমাদের এদিকের কিছু বৈষ্ণব আছে, তো সেই বৈষ্ণবরা আমি দেখি এত সুন্দর যে নিজেদের কোনো পছন্দ নেই। আপনারা যখন যেটা দিবেন, আপনারা যদি মনে করেন, যেমন একটা কথা আছে বাংলায় যে কখনো গাছতলা কখনো পাঁচতলা, এরকম ব্যাপার আর কি। কখনো পাঁচতলায় বিল্ডিংও থাকতে পারে সাধুরা, সাধুরা গাছতলাতেও থাকতে পারে। তার জন্য আলু সিদ্ধ দিয়ে দিলেও তারা সন্তুষ্ট। তাদেরকে যদি মনে করেন না পনিরের রসা দিয়ে দিবেন, চিল্লি পনির দিয়ে দিবেন, তাও তারা সন্তুষ্ট। যেটা দিয়েই দিবেন সেটা দিয়েই সন্তুষ্ট। তার জন্য সকলের কাছে এইটাই মেনশন করা এই শ্লোকের মাধ্যমে যে আপনারা সকলে এই শ্লোকের কথা মানুন এবং প্রভুপাদের কথা, ভগবানের কথা, ভগবানের মুখনিসৃত বাণী, ভগবানের এক পরম ভক্ত শ্রী রূপ গোস্বামী, তো সেই রূপ গোস্বামীর গ্রন্থে লেখা, গ্রন্থের নাম হলো উপদ্রেশামৃত। সকলকে প্রথমবারই প্রথম অবস্থায় বলে দিয়েছিলাম। তো সেই উপদ্রেশামৃতর কথা আপনারা অবশ্যই পালন করার চেষ্টা করবেন। এবার হলো আমাদের উদর। এই উদরের বিষয়ে আপনাদেরকে বলছি। এই উদর হলো আমাদের পেট, আপনারা সকলেই হয়তো জানেন, তাও আমি আরেকবার বললাম। এই উদর হলো আমাদের পেট। তো আমাদের যে পেট আছে, আমাদের পেটে একটা পরিমাণ মতো খাবার প্রতিদিন দিতে হয়। ধরুন আপনার কাছে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে আপনারা চোদ্দো লিটার ট্যাঙ্কি, সেখানে আপনারা যদি ওভারলোড করে দেন তাহলে তেল পড়ে যাবে। তার জন্য আমাদের এই উদরকেও আমরা সামলে রাখি, যাতে আমরা এমন কোনো খাবার না খাই যে খাবার খাওয়ার পর আমাদের অ্যাসিডিটি হয়ে গেল। দেখুন এখনকার দিনে আমাদের ফুড ব্লগার ফুড ব্লগার বেরিয়েছে। এই ফুড ব্লগাররা যা খাবার খায় সেই খাবারগুলোকে ভিডিও করে ইউটিউবে ছাড়ে, যাতে তাদের ভিউয়ার্স বাড়ে এবং যারা খাবার বানাচ্ছে তারাও ফেমাস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, তো ফুড ব্লগারকে তো ফুড ব্লগারদেরকেও ধন্যবাদ যে তারা এরকমভাবে মানুষদেরকে নিজেদের ফেমাস করার কোনো তাগিদ নেই, তারা মানুষদেরকে ফেমাস করছে মানুষদের খাবার নিয়ে। যাই হোক, তো আমরা উদর নিয়ে কথা বলছিলাম যে উদর, তো আমি দেখেছিলাম একজন বৈষ্ণব ছিল, তিনি একবার রাত্রেবেলা বৈষ্ণব সেবা বৈষ্ণব সেবা খেয়ে তিনি রাত্রেবেলা বাড়ি ফিরেছে। বাড়ি ফেরার পর রাত্রেবেলা এত মানে বৈষ্ণব সেবাতে এত প্রসাদ পেয়েছে যে তিনি আর শান্তিতে ঘুমাতে পারছে না। এমন হলো রাত্রেবেলার দিকে যে তিনি অ্যাসিডিটি হয়ে স্ট্রোক করলো। স্ট্রোক করলে তিনি সাথে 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 মারা গেল। তো তার জন্যই আপনাদেরকে আপনাদের কাছে একটি এই একটি বার্তা যে আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু খাবার খান, বেশি খাবার খাবেন না।
এবং প্রসাদ খান। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রসাদ খান, কেউ খারাপ খাবার খাবেন না। বলতে পারেন খারাপ খাবার বলতে আপনি কি বলতে চাচ্ছেন? খারাপ খাবার বলতে যেমন খারাপ খাবার তালিকায় যেটি শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, তো এইসব অসুরিক প্রবৃত্তির খাবার, এসব খেলে পরে আপনাদের কোনোদিনই আপনারা নিজের শরীরকে শান্ত রাখতে পারবেন না, আপনাদের উত্তেজিত বাড়বে, আপনাদের ক্রোধ বাড়বে। তার জন্য আপনারা এই জিনিসগুলোকে বর্জন করার চেষ্টা করেন এবং আপনারা সাত্ত্বিক আহার করা স্টার্ট করেন। তো হরে কৃষ্ণ। তো এই অবধি ছিল আজকে আমাদের ভিডিও। তো আপনারা আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ। সকলে আমার সাথে একবার বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।